এই দেখো ভাইয়া ডায়েড, এই যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি শব্দ, হ্যাঁ, very very important, very very important. Okay, তুমি একদম 100% বললেও মনে হয় ভুল হবে না। এবছর কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে দেখবা এখান থেকে, তো এখান থেকে দেখবা প্রশ্ন হবে, এখান থেকে দেখবা প্রশ্ন হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আমরা ডাই এর সাথে অনেকগুলা Preposition বসাই। আমি যদি একটু তোমাদেরকে লিখে দিই, সেটা একটু তোমরা একটু খাতায় নোট করে রাখতে পারো ভাইয়া, কারণ এখান থেকে প্রশ্ন হবে আমাদের, বুঝছো? এখান থেকে আমাদের প্রশ্ন হবে। দেখো ডাইয়ের সাথে ভাইয়া ইন বসতে পারে। ইন কখন বসে? যখন এটা যুদ্ধে মৃত্যু বুঝালে, হ্যাঁ, যুদ্ধে, কোনো যুদ্ধে গিয়ে অনেক যুদ্ধে মৃত্যু হলে, যুদ্ধে মৃত্যু হলে সেক্ষেত্রে আমরা ডায়ের সাথে ইন বসাই। ধরো আমরা একটা এক্সাম্পল লিখতে পারি যে the soldier died in war, the S O L D I, the soldier died in the war, হ্যাঁ, died in the war, সে যুদ্ধে, যে সৈনিক যুদ্ধে মারা গেল। ওকে, ডায়ের সাথে আমরা ইন নিতে পারি। আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা। এরপরে দেখো ডায়ের সাথে ভাইয়া অফ বসতে পারে, ডায়ের সাথে অফ বসতে পারে। ডায়ের সাথে অফ কখন বসে? যদি এটা রোগে মৃত্যু বোঝায়, হ্যাঁ, রোগে, রোগে, রোগে মৃত্যু বুঝালে, রোগে মৃত্যু বুঝালে, রোগ দ্বারা রোগে মৃত্যু বুঝালে সেই ক্ষেত্রে আমরা ডায়ের সাথে আমরা হচ্ছে অফ ব্যবহার করি। ওকে, আচ্ছা, এরপরে ধরো আমরা ডায়ের সাথে আরেকটা হচ্ছে তোমার ডাই, এই যে OFF of, এটা হচ্ছে মানে এক এক করে মারা গেলে, একে একে, ধরো তোমার হচ্ছে ফ্যামিলি মেম্বার একদম, তোমার বাবা মারা গেল, ভাই মারা গেল, বোন মারা গেল, সবাই এক এক করে যদি মারা যায়, এরকম একে একে মারা গেলে, হ্যাঁ, একে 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 মারা গেলে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ডায়ের সাথে হচ্ছে আমরা অফ ব্যবহার, OFF, হ্যাঁ, OFF, OFF এটা ব্যবহার করব। আচ্ছা, অনেকে জি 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 জি, ওকে ওকে, হ্যাঁ, সবাই কেউ কিন্তু মেনশন কিন্তু করছো না, তোমরা শেয়ার করছো না, মেনশন করছো না, এটা কিন্তু ঠিক না, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। আচ্ছা, এরপর দেখো ডায়ের সাথে হচ্ছে আমরা ফর নিতে পারি। কখন? ডায়ের সাথে ফর তোমার হচ্ছে দেশের জন্য, হ্যাঁ, দেশের জন্য মৃত্যুবরণ করলে, হ্যাঁ, দেশের জন্য মৃত্যুবরণ করলে সেক্ষেত্রে আমরা ডায়ের সাথে ফর ব্যবহার করি। এরপরে ডায়ের সাথে হচ্ছে আমরা ভাইয়া ফ্রম ব্যবহার করতে, সেটা হচ্ছে অতিরিক্ত কোনো কিছুর কারণে, হ্যাঁ, অতিরিক্ত, অতিরিক্ত, অতিরিক্ত কোনো কিছু, অতিরিক্ত কোনো কিছু বলতে ধরো হচ্ছে অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত এক্সারসাইজ করা, অতিরিক্ত কোনো কিছুর কারণে যদি মৃত্যুবরণ করে আমরা সেক্ষেত্রে ডায়ের সাথে ফ্রম ব্যবহার করি। আর একটা হচ্ছে ডায়ের সাথে ধরো ডায়ের সাথে আউট ব্যবহার হয়, হ্যাঁ, ডাই আউট মানে হচ্ছে তোমার বিলুপ্ত হওয়া, হ্যাঁ, বিলুপ্ত হওয়া, বিলুপ্ত হওয়া। যেমন হচ্ছে ধরো আমরা এই যে একসময় ডাইনোসর একটা প্রাণী আমাদের ইয়াতে ছিল, কিন্তু এখন কি এটা নাই হয়ে গিয়েছে, এরকম, সেক্ষেত্রে আমরা ডাই আউট ব্যবহার করে থাকি। এরপরে ডাইয়ের সাথে হচ্ছে তোমার বাই বসে থাকে, ডাইয়ের সাথে বাই, এটা হচ্ছে তোমার দুর্ঘটনা বা হচ্ছে তোমার ওই যে কি বলে তোমার আত্মহত্যা, এর ক্ষেত্রে আমরা ডাই বাই ব্যবহার করে থাকি। তুমি এটা লিখতে পারো হচ্ছে তোমার কি বলবো দুর্ঘটনা, দুর্ঘটনা বলতে পারো, তারপর হচ্ছে তোমার আত্মহত্যা বলতে পারো, হ্যাঁ, আত্মহত্যা, তারপর হচ্ছে তোমার বিষ পান, বিষ পান, এইগুলোর ক্ষেত্রে আমরা ডাই বাই ব্যবহার করে থাকি। ওকে, তাহলে আশা করছি তোমরা ক্লিয়ারলি ধরতে পেরেছো। দেখো ডাইয়ের সাথে তাহলে ইন বসতে পারে, অফ বসতে পারে, OFF বসতে পারে, ফর বসতে পারে, ডাইয়ের সাথে ফ্রম বসতে পারে, ডাইয়ের সাথে আউট বসতে পারে, ডাইয়ের সাথে বাই বসতে পারে। তুমি এই যে যে কয়টা তোমাদের একটু শিখাই দিলাম, যে 1 2 3 4 5 6 7টা, ডায়ের সাথে 7টা Preposition তোমাদেরকে শিখাই দিলাম। তুমি দেখবা ইনশাআল্লাহ এই টেকনিকের ভিতর থেকে তুমি বাংলাদেশের যে কোনো একটা বিশ্ববিদ্যালয় এখান থেকে কিন্তু প্রশ্ন পাবা। সো একটু সিরিয়াস খেয়াল রাখবা, আশা করি তুমি অ্যান্সার করতে পারো। দেখো তাহলে he died illness, illness মানে কি ভাইয়া? অসুস্থতা। তুমি অসুস্থতার কারণে যদি মারা যায় সেক্ষেত্রে এই দেখো এই যে রোগে মৃত্যু হয়, রোগে মৃত্যু বুঝাইলে ডায়ের সাথে আমরা কি দিব? অফ ব্যবহার করবো, তাই না? এই দেখো ডায়ের সাথে আমরা অ্যান্সার দিচ্ছি তাহলে অফ। তাহলে he died of illness, he died of illness. Okay okay, thank you so much, thank you so much. আলহামদুলিল্লাহ, আশা করছি বুঝতে পেরেছো।